এই মুহূর্তে আমাদের সঙ্গে টেলিফোনে রয়েছেন হিরণ চট্টোপাধ্যায়, বিজেপি বিধায়ক হিরণ। আমি কথা বলবো তার সঙ্গে। হিরণবাবু, আপনাকে স্বাগত রিপাবলিক বাংলায়। যে ছবি আমরা দেখছি যে অনুপ্রবেশকারীর পাশে দাঁড়িয়ে তৃণমূল সাংসদ সামিরুল ইসলাম তিনি মামলা করছেন এবং তথ্য গোপন করে মামলা করছেন। এরা এই মামলা করার সাহসটা কোত্থেকে পায় বলুন তো? দলনেত্রী মঞ্চ দাঁড়িয়ে রোহিঙ্গাদের প্রশ্রয় দেয় বলেই কি?
দেখুন, ভারতবর্ষের বুকে একমাত্র নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, যিনি হলো পাল্টিবাজ, যিনি সকালে এক কথা যেটা বলেন সেটা সন্ধ্যেবেলা গিয়ে নিজেই সেটা ঝিটে নেন, মানে হয় না বা কেউ থুতু ফেললো যে থুতুটা নিজে ঝিটে নিল। তো উনি এক সময় যখন বামফ্রন্ট সরকার ছিল তখন অনুপ্রবেশকারীদের বিরুদ্ধে পার্লামেন্টে গিয়ে চিৎকার করেছেন, বিধানসভাতে চিৎকার করেছেন যে অনুপ্রবেশকারী বাংলাদেশিরা এসে সিপিএম এর ভোট ব্যাংক হয়ে গেছে। আজকে উনি বুঝে গেছেন যে সেই ভোট ব্যাংকটা তৃণমূলে কনভার্ট হয়ে গেছে। তার যে বিধায়ক আছেন সুন্দরবনের, তিনি পরিষ্কার বলছেন যে বাংলাদেশ থেকে আসছে এবং তাদের ভোটার কার্ড তৈরি করা হচ্ছে এবং তারা আমাদের ভোট ব্যাংক তৈরি হচ্ছে, ওনার বিধায়ক বলছেন। তো উনি বুঝে গেছেন যে এই 2026-এর লড়াইতে ওনার জেতার কোনো সম্ভাবনা নেই। একমাত্র ওনাকে জেতাতে পারে এই rohingya মুসলিম এবং বাংলাদেশ থেকে আসা মুসলিম, তারাই একমাত্র ওনাকে জেতাতে পারে। আপনারা দেখেছেন যে এসআইআর যে তৈরি হয়েছে বিহারেতে, স্পেশাল আপনার ইনভেস্টিগেশন যে ডিভিশন হচ্ছে আপনার, যেখানে 40 লক্ষ ভোটারদেরকে, ভুয়ো ভোটারদেরকে বাতিল করা হয়েছে, সেই ভয়তে উনি থরথর করে কাঁপছেন যে পশ্চিমবঙ্গে যদি এভাবে ভুয়ো ভোটারদেরকে বা ভোটার তালিকা থেকে বাদ দিয়ে দেওয়া হয়, যেটা অলরেডি আমরা একটা জমা করেছি 17 লক্ষ ভোটারদের, যেটা আমরা ইলেকশন কমিশনে গিয়েছিলাম, সেখানে জমা করেছি আমরা মিস্টার মনোজ আগরওয়ালকে, কিন্তু তিনি এখন অব্দি কোনো অ্যাকশন নেননি, কারণ তার নির্দেশে তিনি এখন অব্দি কোনো অ্যাকশন নেননি। তো মমতা বন্দ্যোপাধ্যায়ের পায়ের মাটির তলার জমি কেঁপে গেছে এই ভয়েতে যে বিহারে যেভাবে নির্বাচনের আগে ভুয়ো ভোটার 40 লক্ষ বাদ গেছে, সেই ভুয়ো ভোটার যদি পশ্চিমবঙ্গ ভোটার তালিকা থেকে বাদ দেয় তাহলে তো উনি এবারে গো হারা হারবেন। সেই জন্য যেভাবে হোক উনি বাংলাদেশি এবং rohingya মুসলিম তাদের পাশে থেকে বলছেন যে ভারতবর্ষে অনুপ্রবেশকারীরা আসুক, তাকে ভোট দিক, তাকে জেতাক, একমাত্র মনোকামনা এটাই। সেই জন্য আমরা লড়ছি মাঠে নেমে, আমরা এই যে ভুয়ো ভোটার যারা আছে, rohingya মুসলিম যারা আছে, বাংলাদেশ থেকে যে অনুপ্রবেশকারীরা আছে তাদেরকে যেভাবে হোক আমরা বার করে ভারতবর্ষ থেকে বার করব। কারণ আমরা ভারতবাসী, এই দেশটা আমাদের, দেশ ভাগ হয়েছিল, এই দেশটা আমাদের, এই দেশে অধিকার আমাদের। বাইরের থেকে আসা যাদের কোনো অধিকার নেই, অনধিকার যারা প্রবেশ, তাদেরকে বের করে দেওয়ার দায়িত্ব প্রত্যেক সিটিজেন, প্রত্যেক নাগরিকের, প্রত্যেককে এই লড়াইতে মাঠে নামতে হবে। শুধুমাত্র সরকার লড়াই করবে, ভারত সরকার লড়াই করবে, ইলেকশন কমিশন লড়াই করবে তা নয়, প্রত্যেক নাগরিক যেখানেই দেখবে যে অনধিকার বাংলাদেশিরা ঢুকে গেছে তাদেরকে এখান থেকে বার করতে হবে, নাহলে পশ্চিমবঙ্গে কখনো সুশাসন আসবে না। এরকম এই শামসুর এই আলম যে বলছেন যে যিনি দিল্লিতে যে 4 বাংলাদেশিদেরকে ধরা হয়েছিল তার পক্ষে গিয়ে নিয়ে উনি মামলা করছেন, এই মামলা করার সাহস কে দিয়েছে ওনাকে? না, মমতা বন্দ্যোপাধ্যায় দিয়েছে। পশ্চিমবঙ্গে যত অরাজকতা, সেই সাহস একমাত্র মমতা বন্দ্যোপাধ্যায় দিচ্ছেন।
বেশ বেশ ধন্যবাদ। আমরা কথা বলছিলাম হিরণ চট্টোপাধ্যায়ের সঙ্গে। আপনাদেরকে আরো একবার জানিয়ে রাখতে চাইবো, শামরুল ইসলাম তার স্ত্রী তথ্য গোপন করে হাইকোর্টের দ্বারস্থ হয়েছেন।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।